অবশেষে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশকে ভয় পাচ্ছে ভারত। এবং এরকমই একটা কথা শোনা গেছে গৌতম গম্ভীরের মুখে, বাংলাদেশকে চ্যাম্পিয়ন ট্রফিতে ভয় পাইতেছে ভারত।
কিরে Mota Bijay, মুই তোক অনেকক্ষণ থেকে খুঁজি লেগছং।
কে রে, কি হইছে, কি হইছে?
কে, তুই শুনিস নাই?
কি?
ইমন কি কইছে?
কি কইছে?
আমার নাকি ইন্ডিয়া নাকি ভয় পায়া গেছে, গৌতম গম্ভীর নাকি ভয় পায়া গেছে বাংলাদেশের ক্রিকেট টিমক দেখিয়ে।
আরে ভাই, মুই তো ওই ভয়তে এটা করে নুকেছং রে, মুই ওই ভয়ে এটা করে নুকেছং ভাই, কইস নি আর। উয়াই যে কথা কইছে, মুই ভাই ওই ভয়তে আসি এটা করে নুকিয়েছং। এই চ্যাম্পিয়ন্স ট্রফি মুই এর থেকে আর বিরির নং। কারণ উয়াই যে কথা কইছে, উয়াই যে কথা কইছে রে ভাই, শুনিয়ে ভাই আমার গৌতম গম্ভীর যদি ভয় খায়, তাহলে আমরা কায়? তুই একবার ক। মুই ওই জন্য ভয়তে ভাই এটি নুকেছং, মুই আর চ্যাম্পিয়ন্স ট্রফি বিরি, মানে চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত আর বিরির নং, বুঝছিস? খুব মানে টেনশনে আছং মোর যে কি হবে, কারণ <clears throat> খেলানি তো অনেক বড় বড় বাতেলা মারং মুই, পরে যাই কিন্তু হাড়ি হাড়ি যাং।
তাহলে তুই কি ওই 20 তারিখ খেলা কি দেখির নস?
না ভাই, মুই 20 তারিখ খেলা দেখিম না, মোর সাহসই কুলির নয় রে খেলা দেখা, কারণ তো খেলা ওটি আর খেলে কি হবে কত? আমার কোচ যদি ভয় খেয়ে যায়, আমার কোচ যদি ভয় খেয়ে যায়, তাহলে আমরা কায় ওটা? তুই একবার কর, সে চিন্তা ভাবনা কর। <clears throat> আমার কোচে যদি দুর্বল হয়ে যায়, হ্যাঁ, গৌতম গম্ভীর, উয়ে নাকি কইছে, বুঝছিস? উয়ে কইছে যে আমরা বাংলাদেশের সঙ্গে হেরে যাব এবং আমরা খুব চিন্তিত আছি বাংলাদেশকে নিয়ে, মানে এই চ্যাম্পিয়ন্স ট্রফির মধ্যে আর কি। তার জন্য ভাই উয়ে যদি মানে সত্যি ভাই মোক খুব খারাপ লাগিছে, মুই ওই ভয়ে এদিকে নুকেছং, ভাবছিলুম মুই আর বিরির নং, কিন্তু তুই আসি যে একটা মনোবল জোগালু, কিন্তু কথা ভি ঠিক, মানে টিকিট নাই, চা মারাটা একটা কথা বললাম না, মানে কথা শুধু না, মানে মুখে মুখেই ভাষণটা আলাদা। 20 তারিখের আগে তারা বলবে যে আমরা এটা করবো, ওটা করবো, ভারতকে হারিয়ে দেবো, সব কিছু 20 তারিখের আগে, মানে খেলার আগে বলবে। যেই খেলাটা শেষ হয়ে যাবে, তেই বলবে, এই আম্পায়ার চোর, এই বিসিসিআই চোর, এই হলো 15 জন প্লেয়ার নিয়ে খেলছে, মানে ডান হাত, বাম হাত আর যে অজুহাত, হ্যাঁ, এইগুলো শুরু হয়ে যাবে। কি বন্ধুরা, ঠিক বললাম তো? হ্যাঁ, যারা যারা মনে করবে আমি কথাটা ঠিক বললাম, তারা তারা ভিডিওটা আগে এক্ষুনি শেয়ার করো। মানে খেলার আগে আমরা এটা করব, আমরা ওটা করব, আমরা ওটা করব, মুই এটা করিম, আমরা বীরের জাতি, আমরা হে করবো, সে করবো, মানে নানান ধরনের নানান কথা, ঠিক আছে? টিয়া পাখি ভবিষ্যৎবাণী করে, এই করে, ওই করে, মানে সব কিছু শুধু এই বাংলাদেশেই সম্ভব। কারণ ইন্ডিয়ার লোক কিন্তু আমাদের ওইভাবে বলে না যে আমরা খেলার আগে এটা করবো দেবো, এটা করে দেবো, ওটা করে দেবো। বাংলাদেশ যদি একটা ম্যাচ জিততে পারে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি একটা আমাদেরকে যদি 20 তারিখ হারাই দিতে পারে, আমি মাথা নেড়া করে দেবো। ইমন দম আছে চ্যালেঞ্জ দেওয়া? আচ্ছা, বুঝলাম, <clears throat> তারা শুধু বলে। আর ও বলছে যে গৌতম গম্ভীর কথাটা বলেছে যে আমরা নাকি বাংলাদেশকে ভয় পাচ্ছি। আচ্ছা, গৌতম গম্ভীর ওকে কল করে বলেছে? তোক কি ফোন করিয়ে কইছে রে? এই ইমনের বাচ্চা ইমন না, গৌতম গম্ভীর তোক ফোন করি কইছে নাকি যে হ্যাঁ ইমন, আমরা তোমার টিমক দিয়ে ভয় খেয়ে গেছি ভাই, আমরা তো আর খেলার কি দরকার আছে? তোমরা যদি এত মানে ইমরা সোশ্যাল মিডিয়াত আসিয়া এত হাগা চালু করে দিছে, খেলার আগতে এত এত হাগা চালু করে দিছে, তাহলে ভাই মানে <clears throat> 20 তারিখে তাহলে কি হবে? 20 তারিখে তখন আমরা যে পিছনে কি খিল দিয়ে দেবো নাকি 20 তারিখে? মানে কি বলবো আর। আচ্ছা যাই হোক, যদি অত যদি হয় তাহলে একটা কাজ করি, চ্যাম্পিয়ন যে ট্রফিটা আছে সেটা বাংলাদেশকে দিয়ে দিই, খেলার কি দরকার আছে? মানে আগেই জানি যে আমরা হারমো, ভয় খেয়ে গেছি, এটা করে গেছি, ওটা করে গেছি, আর খেলার কি দরকার আছে? চ্যাম্পিয়ন ট্রফি দিয়ে দিই বাংলাদেশকে ভাই। এগুলো কি জানিস, এগুলো সব কিছু হচ্ছে মানে পাগলের পাগলামি। তার কারণটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম এখনো পর্যন্ত একটা সেমিফাইনাল কি জিনিস, একটা ফাইনাল কি জিনিস তারা উঠতে পারেনি তো, ওই জন্যে তারা তাদের যে ফ্যান ফলোয়িং আছে, ইমনের মতো ফ্যান ফলোয়িং এবং ইউটিউবার, কিছু আবাল ইউটিউবাররা মানে এত পরিমাণ পাগলা হয়ে গেছে, তারা মানে কি করবে কি না করবে কি না করবে ওটি করেই ভাই শেষ হয়ে গেছে। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো ভাই? ঠিক আছে, বাংলাদেশ কিন্তু 20 তারিখে আমরা ঠিক মতো তোরা যতই মুখে মেলামেল করুক ঠিক মতো আমরা দিয়ে দেবো, ঠিক আছে? তো সবাই ভিডিওটাকে শেয়ার করবে, হ্যাঁ, প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দেখে দিও আমাদের ভারতের ক্ষমতা, ঠিক আছে? ভারতের ক্ষমতা আমরা দেখিয়ে দেবো 20 তারিখ ওদের উপর যে কি হবে সেটা আমি নিজেও জানি না। তো 20 তারিখ সবার সঙ্গে দেখা হচ্ছে, আর ভিডিওটাকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে বাংলাদেশের ইমনের কাছে সবাই পাঠিয়ে দিবে, হ্যাঁ, এক্ষুনি শেয়ার করে পাঠিয়ে দাও।